শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাইবা, ঠিক আছে? আজকে দেখো আমরা আবার একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আজকের ক্লাস হলো ক্লাস সিক্স নবম দশম শ্রেণীর সাধারণ গণিত, হ্যাঁ তিন দশমিক তিনের উৎপাদক বিশ্লেষণ, ঠিক আছে? আজকের ক্লাসে আমরা সমাধান করবো দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, একদম সিম্পল ওয়েতে সমাধান করবো। দেখো তো দশ নম্বর অঙ্কটা কি বলছে, বলছে x to four plus x square plus two. তো এর আগে আমি একটা কথা বলি, যারা আজকে ক্লাসটা করতেছো তারা অবশ্যই বিগত পাঁচটা ক্লাস করে আসবা। এর জন্য তোমরা দেখবা যে প্লেলিস্টে যাইবা, এই যে আমার যে লোগো আছে, পিকচার আছে, ইউটিউবে যে পিকচার আছে, যে ছবিটা দেখছো এই মাথায় যে পিকচারটা আছে ওইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা আইডিতে প্রবেশ করবা। আইডিতে প্রবেশ করার পর ওইখানে থেকে তোমরা প্লেলিস্টটা খুঁজে বের করবা। অসংখ্য ভিডিও আছে, ভিডিওগুলো কিন্তু এলোমেলোভাবে আছে। তো তোমরা অবশ্যই কী করবা, প্লেলিস্টটা খুঁজে বের করে তারপরে ক্লাসগুলো দেখবা, ঠিক আছে? প্লেলিস্টটা তোমাদের নবম দশম শ্রেণী অনুশীলনী তিন দশমিক তিন দেওয়া আছে। এখানে তিন দশমিক তিনের যাবতীয় ক্লাস, তিন দশমিক তিন বলতে তিন অনুশীলনী তিনের যাবতীয় ক্লাসগুলো সমাধান করেছি। ইতিমধ্যে আমরা তিন দশমিক এক, তিন দশমিক দুই সমাধান করছি, এখন আছে তিন দশমিক তিনে, ঠিক আছে? সো দেখো এটা কি বলছে, আবার উৎপাদক বিশ্লেষণ করতে বলছে। আচ্ছা আমি কি এটা সূত্রে প্রয়োগ করতে পারি? না, এর সূত্রে প্রয়োগ করতে পারি না। যদি আমি লিখি A plus B whole square সূত্র লিখি, A square plus two A B plus B square হবে? হবে না। দেখো তো আমি যদি এক্স স্কোয়ারের স্কোয়ার লিখতে পারি, প্লাস বিশটাকে লিখতে পারি চার চার ষোলো, ফোর স্কোয়ার লিখতে পারলাম, প্লাস ফোর দিয়ে দিলাম, সমস্যা নাই, ঠিক আছে? মাঝখানে বাংলা কি থাকে প্লাস টু এ বি, সূত্রের টু এক এটা এক্স স্কোয়ার বি এটা ফোর। এখন দেখো এখানে কি হয়ে গেছে, চার দোকানে আট, এনে আছে মাত্র একটা এক্স স্কোয়ার। তাহলে আমি এটা সূত্রে প্রয়োগ করবো না, আমি এটা মিডল টার্ম করবো। সো মিডল টার্ম করতে গেলে কি করতে হবে, মিডল টার্ম করতে গেলে তোমার যে কাজটা করতে হবে যে এই এক্স স্কোয়ারে এমন দুটো অংশ ভাঙতে হবে যেটা যোগফল অথবা বিয়োগফল হবে এক্স স্কোয়ার আর গুণফল হবে কত বিশ। তো এটা বের করার একটা সহজ টেকনিক হলো যে কোন দুটো সংখ্যা বের করবা, যে দুটো সংখ্যাতে ভাঙবে দুটো সংখ্যা বের করার জন্য তুমি এই বিশে ভাঙো, লসাগু করো। আমি বিশে প্রথমে দুই দ্বারা ভাগ করি, সবসময় দুই দ্বারাই চেষ্টা করবো দেওয়ার জন্য। দশ দোকানে বিশ। এখন দেখো তো দশ আর দুইয়ের পার্থক্য এক্স স্কোয়ার হয় কিনা, না, দশ থেকে দুই বাদ দিলেও তাকে আট, যোগ করলে হয়ে যায় বারো। আমি আবার ভাগ করি দুইটা পাঁচ। এখন দেখো এখন ঠিক আছে, দুই আর দুই গুণ করলে কত চার, চার আর পাঁচের ব্যবধান কত এক্স, মানে চার আর পাঁচের ব্যবধান এক, এক মানে এক্স, ঠিক আছে? আর চার আর পাঁচ গুণ করলে বিশ। তাহলে আমি দুটো সংখ্যা পাই গেছি, আমার কাঙ্ক্ষিত সংখ্যা দুটো হলো ফোর এবং ফাইভ। তো আমি একটা কাজ করবো, এখানে দেখো আমি প্রথমে নিলাম এনে x to the power four plus x স্কোয়ারের বাংলাম four x square plus five x square plus twenty. একটু দেখো, এখন এই দুটাতে আমার কী করতে হবে, কমন নিতে হবে। দেখো এই যে চার আর পাঁচ গুণ করলে হয় বিশ, চার থেকে পাঁচ বাদ দিলে পাঁচ থেকে চার, সরি এখানে তো আমার এক্স স্কোয়ার না, তাহলে তো আমার মাইনাস লিখতে হবে। এই যেহেতু মাইনাসের মান, তাহলে আমি এই কাজটা এনে করবো, এই জন্য দেবো plus five x minus four x, কারণ পাঁচটা থেকে চারটা বাদ দিলে তাহলে প্লাসের একটা প্লাস টোয়েন্টি। একটু দেখো এনতে কি কমন নেওয়া যায়, এন এক্স স্কোয়ার এন এক্স square. তা আমি এই উভয় অংশ থেকে এক্স স্কোয়ার কমন নিতে পারি, নিলাম এক্স স্কোয়ার কমন, তাই কি এক্স স্কোয়ার দিয়ে এক্স টু the ফোরে ভাগ করলে তাই x square plus x square x square কাটলে তাই five minus into four common নিয়ে নিলাম, তাই কি এই ফোর ফোর কাটলে তাই এক্স স্কোয়ার, চার দিয়ে বিশের ভাগ করলে তাই প্লাস, এটা মাইনাস এটা প্লাস, প্লাস মাইনাস কি minus minus twenty minus twenty, আবারও ঝামেলা পড়ছে মাইনাস টোয়েন্টি মাইনাস ফাইভ থাকে। তো একটু দেখো আবার পেছে পড়ছে, কারণ এটা আর এটা মিলে নাই, যেহেতু এটা এটা মিলে নাই আমার তো এটা এটা মিলাইতে হবে। তো মেলানোর জন্য আমার এখানে আর একটু কাজ করতে হবে, এখানে একটু চেঞ্জ করে কাজ করতে হবে। তাহলে আমি এখানে একটা কাজ করি, প্রথমে প্লাস ফোর এক্স দিই মাইনাস ফাইভ এক্স দিই, plus four x square minus five x square twenty. এখন দেখো প্লাস মাইনাসের পাঁচটা থেকে প্লাসের চারটা বাদ দিলে থাকে কত, হ্যাঁ মাইনাসের একটা থাকে, তা আবার ঝামেলা। তাহলে আমরা কি করতে পারি, এনে রাখার জন্য আমি আমি একটা কাজ করতে পারি, একটু দেখো দাঁড়াও, সরি আসলে এখানে ডাকটা একটু ভুল আছে, মিস্টেক আছে ভুলটা, এনে প্লাস এনে মাইনাস, এনে কি মাইনাস, আমি একটা ভুল লিখছি, এনে মাইনাস। এখন মিলবো দেখো এটা কি মাইনাস, তো এখন মাইনাস যেহেতু তাহলে আমি এটা কি করবো, এনে মাইনাস দিলে তো এটা মাইনাস রয়ে যাবে মাইনাস ফাইভ এক্স, তা আমি এটা লিখবো ফোর এক্স আর এটা লিখবো ফাইভ এক্স স্কোয়ার। এখন ঠিক আছে, এই প্লাসের ফাইভ এক্স স্কোয়ার থেকে মাইনাসের ফোর এক্স স্কোয়ার বাদ দিলে তাহলে প্লাসের একটা এনে মাইনাস টোয়েন্টি। এখন কমন নেব, আমি তো এক্স স্কোয়ার কমন নিলাম, তাই কি এক্স স্কোয়ার দিয়ে এক্স টু the ফোরে ভাগ করলে তাই x square plus five, minus four common নিলাম, তাই কি এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস, চার দিয়ে বিশের ভাগ করলে তাই পাঁচ। এখন আমার নাকি আছে x square plus five x square plus five, দুইটাতে একটা কমন নিলাম এক্স স্কোয়ার প্লাস ফাইভ, এনে রয়ে গেল কেটা x square minus four, x square minus four. তাহলে আমি আনসার পাইছি x square plus five x square minus four answer, ঠিক আছে। আচ্ছা দেখো দশ নম্বর অঙ্কটা কি বলছে, এগারো নম্বর অঙ্ক, এগারোতে বলছে যে এক্স স্কোয়ার মাইনাস ত্রিশ এ এক্স স্কোয়ার মাইনাস ত্রিশ এ প্লাস দুইশো ষোলো। সেম কাজটাই করবো, মিডল টার্ম করবো। এটাকে আমি সূত্র লিখতে পারি, দেখি তো একটু। আমি সূত্র লিখি A plus B, A minus B, sorry এটা তো মাইনাস, তো মাইনাস বি এর সূত্র A minus B whole square is equal কি লিখতে পারি? A square minus two A B plus B square. এইখানে আমি লিখলাম A square plus B square, দুইশো ষোলোটা কতটা স্কোয়ার করলে দুইশো ষোলো হয় আমরা একটু দেখি। আমরা যদি লিখি ষোলো ষোলো, হ্যাঁ ষোলো ইন্টু ষোলো, দাঁড়াও আমি একটু বের করে নিই। সো দেখো আমরা যদি এই অঙ্কটার মিডল টার্ম করতে চাই তাহলে আমরা এখানে একটা মান নিতে পারি।
বেশি
মানটা হলো পনেরো যদি নেই তাহলে হয় দুইশো পঁচিশ বর্গ, চোদ্দো নিলে দুইশো একশো ছিয়ানব্বই, তাহলে হচ্ছে দুইশো ষোলো। আবার যদি ষোলো নেই দুইশো ছাপ্পান্ন, তাহলে আমি পনেরো নিয়ে নিই, লিখলাম পনেরো স্কোয়ার, তাহলে এনো পনেরো স্কোয়ার হলে দুইশো পঁচিশ আর এনো আসছে দুইশো ষোলো, তাহলে মাইনাস নাইন। দেখো দুইশো পঁচিশ থেকে যদি আমি দুইশো ষোলো বাদ দিই তাহলে মাইনাস থাকে, ঠিক আছে, নাইন থাকে, তাহলে যে বেশি নিয়েছিলাম দুইশো পঁচিশ, তাহলে মাইনাস করে দিলাম নাইন, ঠিক আছে। আর এখানে লিখবো মাইনাস সূত্রের টু এবি, সূত্রের টু এক এটা এ, এই যে এ এ বি, বি কেটা পনেরো, দেখো তুমি লিখে না পনেরো দোকানে ত্রিশ এ মিলে গেছে। তা আমি এখানে লিখতে পারি এ মাইনাস বি, বি কেটা পনেরো হোল স্কোয়ার মাইনাস নাইনটা লিখতে পারি থ্রি স্কোয়ার। কেন থ্রি স্কোয়ার লিখছি? কারণ আমি A square minus B square সূত্র প্রয়োগ করব। এখন আমরা জানি A square minus B square is equal কি A plus B into A minus B. A কেটা এ মাইনাস পনেরো এ প্লাস বি কেটা three into A minus B, A কেটা এ মাইনাস পনেরো মাইনাস থ্রি। একটু দেখো তো এ মাইনাস মাইনাস পনেরো থেকে প্লাস থ্রি বাদ দিলে থাকে কত? বারো, মাইনাস বারো। আর এখানে মাইনাস পনেরো আর মাইনাস থ্রি যোগ করলে থাকে কত? এ মাইনাস আঠারো আনসার, ঠিক আছে। এটা তোমরা কিন্তু চাইলে মিডল টার্ম করতে পারো। মিডল টার্ম করলে দেখো কি হবে, একটু দেখাই। মিডল টার্ম করলে ত্রিশটা এমন দুইটা অংশ ভাঙবো যেটার গুণফল হবে দুইশো ষোলো, যোগফল অথবা বিয়োগফল হবে ত্রিশ। তো দুইটার সংখ্যা কি হইতে পারে? আমি দুইশো ষোলো একটু ভাঙে দেখি, ভাগ করি দুই দিয়ে, দুই কে দুই একশো আট, আবার দুইটা ভাগ করলে পাঁচ দোকানে দশ, চার দোকানে আট, চুয়ান্ন।
যাইতেছি।
চুয়ান্ন চারের গুণ করলে কি ত্রিশ হয় না? দুই দোকানে চার, চার আর চুয়ান্ন পঞ্চাশ হয়। আমি আরেকটাতে ভাঙ্গি দুই দেয়া, তাহলে চুয়ান্নটা ভাঙলে তাকে দুই দোকানে চার, সাত দোকানে চোদ্দ, সাতাইশ। দেখো দুই দোকানে চার, চার দোকানে আট, আঠাইশ আর সাতাশের ব্যবধান কত হয় না? ত্রিশ হয় না, যোগ করলে ত্রিশ হয় না। আমি আবার ভাঙ্গি তিন দিয়ে, তিন সাতে একুশ। এখন দেখো মিলে কিনা, আমি তিনটে একসাথে গুণ করেছি না, তিন দুই দোকানে চার, তিন চারে কত বারো, সাত দোকানে চোদ্দ, বারো আর চোদ্দ কত ত্রিশ হয় না, ত্রিশ হয় না। তো একটু দেখি আমি টোটালটা গুণ করি, দুই দোকানে চার, চার দোকানে আট, চার আটে তিন আটে চব্বিশ, চব্বিশ আর সাত ত্রিশ হয় না, ঠিক আছে। একটু দেখি, তিন দোকানে ছয়, দুই দোকানে চার, চার সাথে আঠাশ, ছয় আর আঠাশ মিলে না, মিলে মিলে না। আচ্ছা যেহেতু মিলে না তাহলে কি করতে পারি আমি, তাহলে এটা মেলানো সম্ভব না। দুই দোকানে চার, চার সাথে আঠাশ মিলে না, তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, সাত দোকানে চোদ্দ, ষোলো, তিরিশ মিলে না। তাহলে আমরা এটাকে মিডল টার্ম করতে পারি না, আমরা কি করব, উৎপাদক করবো, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো আমার বারো নং প্রশ্ন, বারো নংয়ে কি বলছে, a to the power eight minus a to the power four minus two, a to the power eight minus four minus two. এখানে কিন্তু আমি কি করতে পারি না, এখানে কিন্তু কি করতে পারি না, এটা মাইনাস এটা মাইনাস, আমি স্কোয়ারের সূত্র লিখতে পারি না। যেহেতু উৎপাদকের সূত্র লিখতে পারি না, তাহলে আমি এনে কি করবো, মিডল টার্ম করবো। কারণ উৎপাদকের সূত্র হয় কি হবে, a minus b whole square is equal a square minus two a b plus b square হইতে হইব, অথবা কি a square plus two a b plus b square হইতে হইব। কিন্তু এখানে দুটোটা minus a plus b whole square. যেহেতু এই দুটো সূত্র লিখতে পারি না, তাই আমি দেখবো মিডল টার্ম করবো। মিডল টার্ম মানে কি, এটা এমনভাবে ভাঙবো যেটা যোগফল অথবা গুণফল, বিয়োগফল হবে এ আর গুণফল হবে কি মাইনাস টু। তো টুরে দেখি একটু ভাঙি, টুরে মিডল টার্ম করলে আমি টুরে টু দ্বারা ভাগ করতে পারি, দুই কে দুই, দুই আর এক ব্যবধান কত এক হয়, দুই আর একের ব্যবধান এক হয়, গুণ করলে টু হয়। তাহলে এখানে লিখতে পারি a to the power eight minus, যেহেতু মাইনাস আছে তাহলে minus two a, two a to the power four minus plus a to the power four. দেখো এটা minus two a to the power four, N plus a to the power four, দুইটা থেকে একটা বাদ দিলে থাকে একটা a to the power four, আর এন হলো মাইনাস টু। এখন এই দুটার থেকে কমন নিব, a to the power four common নিব, তাই কি এইট থেকে ফোর বাদ দিলে তাই a to the power four minus two plus এই দুটাতে ওয়ান কমন যাবো, যদি কোনো কিছু কমন না যায় তাহলে কি নিতে হবে ওয়ান কমন, ওয়ান কমন নিলে তাই ওয়ান দিয়ে যদি এ টু the পাওয়ার ফোরে ভাগ করি a to the power four minus one দিয়ে টু রে ভাগ করলে টু একে টু। এখন দেখো আমার অঙ্ক প্রায় সমাধানের দিকে। এখন এই যে এই দুটা কি একজাত হয়ে গেছে, তো দুটাতে একটা কমন নিব, a to the power four minus two, এনে তাই a to the power four plus one, ঠিক আছে, আনস হয়ে গেছে। আচ্ছা এরপরে দেখো তেরো নং প্রশ্নটা কি বলছে, তেরো নং বলছে যে এক্স স্কোয়ার মাইনাস সাতত্রিশ এক্স মাইনাস ছয়শো পঞ্চাশ, যেহেতু এনো মাইনাস এনো মাইনাস, তাহলে আমি এটার উৎপাদকের সূত্র প্রয়োগ করতে পারবো না, আমি মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্ম করতে গেলে ছয়শো পঞ্চাশটা ভাঙি, এই কোন দুটো অংশে ভাঙা যায়, এই দুটো এমন দুটো অংশে ভাঙতে হবে যেটা গুণফল এবং কি যোগফল অথবা বিয়োগফল সাতত্রিশ হবে। তো এটা ভাঙার জন্য এটারে আমি লসাগু করি, ছয়শো পঞ্চাশ দুই যা ভাগ দিই, তিন দোকানে ছয়, পঁচিশ দোকানে পঞ্চাশ, তিনশো পঁচিশ। আবার দুইটা বাংলায়, দুইটা তো ভাঙা যায় না, এনে পঁচিশ আছে, আমি পাঁচ দিয়ে ভাঙি, পাঁচ দিয়ে ভাঙলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ঠিক আছে। দেখো তো পাঁচ দোকানে দশ আর পঁয়ষট্টির ব্যবধান কি সাতত্রিশ হয়? হয় না। আমি আবার ভাঙি পাঁচ দে, পাঁচ দিয়ে ভাঙলে পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, তেরো। এখন দেখো হয়তো মিলে যেতে পারে। পাঁচ দোকানে দশ, দশ দোকানে বিশ, হ্যাঁ পাঁচ দোকানে পাঁচ পাঁচে পঁচিশ, আর তেরো দোকানে ছাব্বিশ, পঁচিশ আর ছাব্বিশের যোগ ও তিরিশ সাতত্রিশ হয় না, বেশি হয়ে যায়, ঠিক আছে। তাহলে একটা কাজ করি আমি, এখন কি করা যায়, তাহলে আমি এই যে পাঁচ দিয়ে বাংলা তো মিলতেছে না, তে আমি দেখি এটা ঠিক আছে কিনা। তিন দোকানে ছয়, পাঁচ দোকানে দশ, ছয়শো পঁচিশ, তো সাতত্রিশ মিলে না নাকি? সাতত্রিশ যেহেতু মিলে না, একটু দেখবো চেষ্টা করে, দাঁড়াও আমি একটু দেখে নিই। সো দেখো আমরা এই মিডল টার্মটা করতে পারি, হ্যাঁ পাঁচ দিয়ে ভাঙলে তাকে একশো ত্রিশ, ত্রিশ একশো ত্রিশ তেরোতে দিলে তাকে দশ। এখন দেখো পাঁচ আর দশ তাহলে কত, পঞ্চাশ আর তেরো মাইনাস তেরো, তাহলে তাই কত সাতত্রিশ। তাহলে আমি পঞ্চাশ এবং তেরোতে ভাঙতে পারি। পঞ্চাশ এবং তেরোতে ভাঙার জন্য আমি কি লিখবো, এক্স স্কোয়ার, যেহেতু মাইনাসে তাহলে মাইনাস পঞ্চাশ এক্স প্লাস তেরো এক্স। দেখো মাইনাস পঞ্চাশ থেকে প্লাসের তেরো বাদ দিলে তাই মাইনাসের সাতত্রিশ, মাইনাস ছয়শো পঞ্চাশ। একটু দেখো মাইনাস ছয়শো পঞ্চাশ। এখন আমি কি করতে পারি, এখান থেকে কমন নিব, এক্স কমন নিব, যেহেতু এক্স আছে এন এক্স স্কোয়ার, এক্স কমন নিলাম, তাই এক্স মাইনাস পঞ্চাশ প্লাস তেরো কমন নিয়ে নিই, তাই এক্স মাইনাস তেরোতে ছয়শো পঞ্চাশটা ভাগ করলে তাই কত পঞ্চাশ। তাহলে এই দুটাতে একটা কমন নিব, যেটা এবং এটাতে একটা কমন নিব, এক্স মাইনাস পঞ্চাশ তাই এক্স প্লাস তেরো আনস, এক্স মাইনাস পঞ্চাশ প্লাস এক্স প্লাস তেরো, ঠিক আছে। একদম আনস হয়ে গেছে, একটু কঠিন হয়েছিল বা ভাবতে একটু কঠিন হয়েছিল। তাহলে চোদ্দ নম্বর অঙ্কটা দেখো কি বলছে। চোদ্দতে বলছে যে nine x square y square minus five x y square minus চোদ্দ ওয়াই স্কোয়ার। একটু দেখো এখানে কোনো উৎপাদকের সূত্র লেখা যায় না, যদি উৎপাদকের সূত্র লিখে দেখো কি হবে, three x y whole square দিলাম আমি, হ্যাঁ মাইনাস এনে তো মাইনাস এনে মাইনাস লেখাই যাবে না, ঠিক আছে। তো আমার মিডল টার্ম করতে হবে, তো মিডল টার্ম করলে এই ফাইভ রে এমন দুটো অংশ ভাঙতে হবে যেটা গুণফল হবে চোদ্দ, যোগফল অথবা বিয়োগফল হবে পাঁচ। তো দেখি চোদ্দটা একটু লসাগু করি, চোদ্দোর দুই দিয়ে দিলে সাত, সাত আর দুইয়ের ব্যবধান পাঁচ মিলে গেছে, আমি সহজে পেয়ে গেছি। তাহলে লিখতে পারি nine x square y square, এটা যদি মাইনাসের মান তাহলে লিখবো minus seven x y square plus two x y square। দেখছো, এই minus seven x y square থেকে plus two x y square বাদ দিলে minus five x y square, ঠিক আছে? আর এদিক দিয়ে রয়ে গেলো মাইনাস চোদ্দো ওয়াই স্কোয়ার, মাইনাস চোদ্দো ওয়াই স্কোয়ার। এখন দেখো আমি এই দুটার থেকে কি কমন যায়, এই দুটার থেকে কি কমন যায়? দেখো এই দুটাতে আমার কমন যায় শুধু গেলে এক্স ওয়াই স্কোয়ার কমন যায়, নিলাম এক্স ওয়াই স্কোয়ার। এখানে এক্স দেয় এই নাইন নাইন রয়ে গেল, এক্স দিয়ে এক্স স্কোয়ারে বাগলে তাই এক্স ওয়াই স্কোয়ার স্কোয়ার কাটা, ঠিক আছে, মাইনাস এক্স এক্স এ কাটা ওয়াই স্কোয়ার স্কোয়ার কাটা, তাই কি সেভেন প্লাস এন তো আমি টু ওয়াই ওয়াই কমন নিই, টু ওয়াই স্কোয়ার কমন নিই, টু ওয়াই স্কোয়ার কমন নেবো, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার তো একটা ওয়াই স্কোয়ার কমন আর টু কমন নিলাম, তাহলে কি না এক্স টু তে চোদ্দোর ভাগ করলে তাই কত সেভেন, ঠিক আছে, এক্স মাইনাস সেভেন। এখন দেখো একটু দেখো এক্স মাইনাস সেভেন, এনে কি আছে নাইন এক্স মাইনাস সেভেন আর এন আছে এক্স মাইনাস সেভেন, অঙ্ক কিন্তু আমার মিলে নাই, মিলছে না, যেহেতু মিলে নাই তাহলে আমার এনে বাঙ্গাটার মধ্যে একটু ঝামেলা আছে, বাঙ্গাটার মধ্যে আমার নাইন এক্সই রাখতে হবে। তো নাইন এক্স রাখার জন্য আমি এনে একটা কাজ করি, একটু দেখো, আমি যদি কোনো কারণে সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু সেভেন আর ফাইভের ব্যবধান সাতের ব্যবধান পাঁচ ঠিকই মিলাই, কিন্তু পরবর্তীতে এনে কমনটা মিলে না। যেমন দেখো এনে যদি আমরা কি নেই এক্স স্কোয়ার, একটু আগে দেখালাম আমরা কমনটা মিলে না, ঠিক আছে। তাহলে আমরা এখানে আরেকটি কাজ করতে পারি, একটু দেখি, আমরা এই টোটালটাতে একটা কমন নিতে পারি, ওয়াই স্কোয়ার কমন নিতে পারি, নিয়ে নিলাম ওয়াই স্কোয়ার কমন, তাই কি nine x square minus five x minus চোদ্দ, ঠিক আছে। এখন এটারে মিডল টার্ম করবো, এটারে মিডল টার্ম করলে দেখো এনে ওয়াই স্কোয়ার কমন, হ্যাঁ নাইন এক্স স্কোয়ার চোদ্দোরে ভাঙতে হবে, তাহলে ভাঙলে কী দিয়ে ভাঙতে পারি, দুইতে দিলে সাত, সাত আট দুইতে ভাঙতে পারি, দিলাম নাইন এক্স স্কোয়ার হ্যাঁ minus seven x plus two x, এই যে minus seven x plus two x minus চোদ্দো, একটু দেখো কি হয়। এখন এনতে কি কমন নিতে পারি আমরা, এনতে কমন নিতে পারি আমরা, যদি কমন নেই ওয়াই স্কোয়ার এক্স কমন নিলাম, তাহলে কি nine x minus seven plus two common নিলে এটাও মিলে না, যেহেতু মিলে না তাহলে আমি আরেকটা কাজ করব, এটা দিয়ে সূত্র প্রয়োগ করতে পারি কিনা। X square Y square common নিয়েছি, তাকে এক্স এনতে লিখতে পারি তিন তিরিখে নয়। এটাও যেহেতু মিলতেছে না তাহলে আমরা একটা কাজ করি, কিন্তু মাইনাস ওয়াই স্কোয়ার কমন নিই। মাইনাস ওয়াই স্কোয়ার কমন নিলে থাকে কি minus nine X plus five X plus চোদ্দো, প্লাস চোদ্দো, ঠিক আছে, প্লাস চোদ্দো। এখন